সো হে গাইস, এ আবার আজকে পোলট্রি চলাচ্ছে কেন? তো চলো ব্যাপারটা খুলে বলি তোমাদের। আজকে আমি গেছিলাম আমার একটা বন্ধু তপুর বাড়ি ধান ডাঙাইতে। তো গিয়ে দেখি ধান ডাঙা অলরেডি শুরু হয়ে গেছে, আর এদিকে তপু পা দিয়ে ধানগুলাকে সরাচ্ছিল, আর আমি তো একদম এদিকে চশমা পরে হিরো হয়ে বসে আছি, আর এদিকে দুটা বন্ধু বসে আছে। আর দেখো উপর থেকে দেখতে কিরকম লাগতেছে, একদম ড্রোনের মতো। তো অনেকক্ষণ ধান ডাঙাডাঙি করার পর আমরা একটু ঘুরতে গেলাম ওদের বাড়ির পাশের একটা জঙ্গলে। তো ফাইনালি আমরা চলে আসছি জঙ্গলে। তো গাইস, জঙ্গলে একটু ঘোরাঘুরি করার পরে আমি আর তপু মিলে যাচ্ছি পোলট্রি আনতে। তো দেখো আমরা এখন পোলট্রি ফার্মে ঢুকতেছি, কিন্তু ফার্মে কোনো পোলট্রি ছিল না। আর এদিকে
ডগি ভাই আমাদেরকে কিরকম করে দেখতেছিল।
আর এদিকে তো একদম পুরা টুনির গান চলতেছে। সো ফাইনালি গাইস, আমরা পোলট্রি পেয়ে গেছি, আর এখন পোলট্রিটাকে পাঠাবো স্বর্গে। গাইস, আমাদের ধান ডাঙাতে ডাঙাতে রাত্রি হয়ে গেছে, আর ধান ডাঙাও প্রায় শেষ। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা তারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই। আর এদিকে একটা বাচ্চা পুরা বক্সে গান শুনতেছে, ডিচকা ডিচকা। আর আমরা দেখো পোলট্রি পেয়ে গেছি, এখন পোলট্রি নিয়ে যাচ্ছি বাড়ি। কত বড় পোলট্রিটা। আর আজকে পোলট্রি থেকে আমরা স্বর্গে পাঠাবো, আজকে আমরা পোলট্রি থেকে স্বর্গে পাঠাবো। তো সো গাইস দেখো ধান ডাঙাতে ডাঙাতে একদম রাত হয়ে গেছে, আর এখনও আমাদের ধান ডাঙা চলছে, বেশি নাই, শুধু অল্পটুকু আছে। সো হে গাইস, ফাইনালি আমাদের ধান ডাঙা শেষ। তো তোমরা আমার চ্যানেলটাতে যারা যারা নতুন লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।